হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। তো বেশ অনেকক্ষণ হয়ে গেছে আমরা জুডিওতে এসেছি, কেনাকাটাও প্রায় কমপ্লিট। আজকে এখানে এত ভিড়, এত লোকজন এসেছেন কেনাকাটা করতে। তবে একটাই যেটা অসুবিধে সেটা হলো বিলিং কাউন্টার একটা, আর সেখানে প্রচুর লম্বা একটা লাইন পড়েছে। তো আমার এক বান্ধবী বিলিং কাউন্টারের লাইনে দাঁড়িয়েছে, আর আমরা একটু বাইরে এসেছি। ভেতরে প্রচণ্ড ভিড় আজকে, আর এতক্ষণ দাঁড়িয়ে রয়েছি, একটু পা ব্যথাও হয়ে গেছে, তাই ভাবলাম বাইরে এসে একটু চা খেয়ে নেব। কিন্তু এখানে একটাও সেরকম ভালো চায়ের দোকান পেলাম না। একটা চায়ের দোকান ছিল, কিন্তু সকাল থেকে যেই চা করা রয়েছে সেটাই রয়েছে, এখন আর করে দেবে না বলছে। তো সেই জন্য আর চাটা খাওয়া হলো না। তো এবার আবার ভেতরে চলে যাচ্ছি। এই দিকটা হলো কসমেটিক্সের সেকশন, এর কাছেই রয়েছে বিলিং কাউন্টার, তবে লাইনটা পড়েছে একদম গেটের কাছাকাছি থেকে। এই জুডিওর একটা নিজস্ব কসমেটিক্সের ব্র্যান্ড রয়েছে। আর আমার বান্ধবী দূর থেকে আমার ভিডিও করা দেখে হাসছে, ও বিলিং কাউন্টারের লাইনে দাঁড়িয়ে আছে। এই যে ও বেচারি অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছে, তবে লাইনটা মোটামুটি তাড়াতাড়ি এগোচ্ছে, কিন্তু সামনে অনেক লোকজন রয়েছে। তো এবার আমিও ওর সাথে একটু কোম্পানি দিচ্ছি, ওর পাশেই দাঁড়িয়েছি লাইনে। তো এবার লাইনটা অনেকটা এগিয়ে এসেছে, আর এই বাস্কেটগুলোতে মাথার ক্ল্যাচার, ক্লিপ এইসব রাখা আছে, এগুলোর ওপরও বেশ একটা সেল রয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটাই হলো কাউন্টার, ওখান থেকেই আমাদেরকে বিল করাতে হবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।